বহু শতাব্দী ধরে পড়া হতো একটা সময়, এই মুসলমানদের ধারণা। আলোর ধারণা প্রসারিত প্রতিফলন, সেটা নিয়েও ইসলাম ধারণা দিয়ে গেছে। আসলে পৃথিবীতে মুসলমানদের অবদানের শেষ নাই ভাই, আর মুসলিম রাজনীতিবিদদের অবদানও পৃথিবীতে শেষ নাই। ইসলামিক আদর্শ এবং চরিত্রের উপরে শ্রেষ্ঠ চরিত্র এবং আদর্শ পৃথিবীতে কেউ দেখাইতে পারে নাই। জাকির নায়েক বলেছেন রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক নাই, এটা আমি মানি না, এটা ভুল। আপনি থাকলে লিঙ্ক পাঠান যে জাকির নায়েক কথা বলছে কিনা। জাকির নায়েক এই ধরনের ভুল ব্যাখ্যা দিবে এটা আমরা কোনোদিন বিশ্বাস করি না, কারণ জাকির নায়েক কোনোদিন ভুল তথ্য দিতে পারে এটা আমরা বিশ্বাস করি না। কারণ জাকির নায়েক হচ্ছে পৃথিবীতে একজন খুব আলোচিত, তিনি কোনো ভুল ব্যাখ্যা দিবেন এটা আমাদের কাছে মনে হয় না। অতএব যারা মিথ্যাচার করতেছেন তারাই পৃথিবীতে একজন ধর্ম গবেষক, প্রত্যেকটা ধর্মের ছাত্র, এবং তার এই গবেষণা নিয়ে পৃথিবীতে অনেকে রিসার্চ করে পৃথিবীতে প্রায় শুধু ভারতেই এক কোটি মুসলমান হয়ে গেছে, এক কোটি মানুষ মুসলমান হয়েছে শুধু ভারতে, এবং বাংলাদেশেও হাজার হাজার মুসলমান হয়েছে একমাত্র এই জাকির নায়েকের লেকচার শুনে। এই লোকটাকে আমরা যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করি এবং ভালোবাসি, কিন্তু ভারত তার মূল্যায়ন করতে পারে নাই, কারণ সত্য।